পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। আমার বাড়ি হচ্ছে খানাকুল, আর নাম হচ্ছে রূপালী মিদ্যে, জেলা হুগলি। সকলকে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। আমার জীবনে কি সাক্ষ্য ছিল, আমি যখন জগতে যখন ছিলাম, আমি তখন আমার টান হতো, আঠারো বছরের টান হতো। আমি অনেক জায়গায় ডাক্তারি করেছি, অনেক জায়গায় অনেক কিছু করেছি, পরিত্রাণ পাইনি। আমি এক দিদি ভাইয়ের দ্বারা ঈশ্বরকে চিনে জেনে আমার তো টান তো কত সুন্দর হয়ে গেছে। আমার আঠারোটা করে গ্যাস নিতে হতো, গ্যাস নিয়ে আমার কিন্তু সর্দি কোনোদিন লুজ হতো নি, কফ উঠতো নি, শরীরের ভিতরে সাঁই সাঁই করতো। কিন্তু তখন জগতে ছিলাম, তখন বলতাম যে আমি কি আর বাঁচবো নি, এমনই বা হতো যে গলা থেকে হাত ঢুকে মনে হচ্ছে কপ বার করলে আমার জীবনটা জুড়ায়। কিন্তু দেখো আমি তাতেও পরিত্রাণ পাইনি। আমি পিতাকে চিনতে, ঈশ্বরকে চিনতে আমি খুব সুন্দর আছি। আমার দশ বছরের হচ্ছে ইয়ে জ্বর, হাড়ের জ্বর ছিল, হাড়ের জ্বরের এমনই ভাব বড়ি খেতুম, পাতাকে পাতা শেষ করে ফেলতুম, আমি কোনোদিন পরিত্রাণ পেতুম নি। আর আমার পায়ের যন্ত্রণা ছিল, আমার বারো বছরের পায়ের যন্ত্রণা, ঘুম হতো নি, ঘুম আমার শয়তানে কেড়ে নিয়েছিল। আমি সারা রাত বসে বসে হাত বুলাতুম, পায়েতে দড়ি বেঁধে আমি কান্নাকাটি করতুম, কোনো পরিত্রাণ পেতুম নি, ঘুম হতো নি। কিন্তু পিতাকে চিনতে, ঈশ্বরকে চিনতে, প্রার্থনা করতে, ঘুমের প্রার্থনা করতে সেই সব উড়ে নিয়ে মহাসমুদ্র নিক্ষেপ করে দিয়েছেন। আমার এখন কিচ্ছু নাই, আমার চুল থেকে নখ পর্যন্ত আমার ঈশ্বর খুব মহিমা করেছে। এই কাজটা কে করেছে? পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ। এমনই আমার ঘরের অভাব অভিযোগ ছিল, কিন্তু দেখো আমি অভাবের জন্য ডাক্তার শেষকালটায় দেখাতে পারছিলাম নি, এমনি অর্থ ছিল নি, অর্থ আমার শেষ হয়ে গেল। তখনই আমি পিতাকে চিনেছি, ঈশ্বরকে চিনেছি। এমনই বা অভাব অভিযোগ ছিল, এখন ঈশ্বরের ধন্যবাদ হোক। এখন আমার কিসেরও অভাব নাই, আমার যেখান থেকে পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আমি যখন যুক্ত হয়েছিলাম মণ্ডলীতে, তখন আমি দুটো নামে ধন্যবাদ দিতে আমি পরিত্রাণ পরিত্রাণ পেয়েছি, পরিত্রাণ পেয়েছি। এই কাজটা কে করলো? পরমেশ্বর পিতা গুরু যিশু। এমনই আমার দুঃখ কষ্ট আমি পড়েছিলাম, অন্ধকারে পড়েছিলাম, আমার কেউ ছিল নি যে আমার আলোর জ্যোতি পৌঁছায়, আমার ঈশ্বরকে চিনতে জানতে, আমার সেই আলোর দৃষ্টি পেতে তাম্বুতে, সেই তাম্বু আমার এখন অভাব অভিযোগ কিছুই নাই। আমার নাই না, আমার ঈশ্বর ঠিক জুটি দিচ্ছে, পারে তো পারে, আমার ঈশ্বরই পারে, আমার কিছু। যিশু গুরু ধন্যবাদ। আমিও যেমন মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করছি, আপনারাও করুন, আপনারা ধন্যবাদ দিন, আপনারাও সুন্দর সুস্থ হবে, পরিত্রাণ পাইবে, সব কিছু সুন্দর হবে, নখ থেকে চুল পর্যন্ত খুব সুন্দর হবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ, সকলকে নমস্কার।